আপনি গত 10, 15, 20 বছরে এর চাইতেও অনেক অনেক বেশি টাকা খরচ করে ফেলছেন, পটেনশিয়ালি কোনো পার্মানেন্ট রেজাল্টও পান নাই। ইনসুলিন নিতে যায়া, লিভার সিরোসিসের জন্য, কিডনি ইজিএফআর বাড়ানোর জন্য, অথবা আইবিএস এর জন্য, what ever, যা আপনি গত 10, 15, 20 বছরেও আপনি এর চাইতে বেশি খরচ করে ফেলছেন এবং আগামী 10, 15 বছরেও এমন কোনো গ্যারান্টি নাই যে আপনার এর চাইতেও বেশি খরচ হবে না। খেয়াল করে দেখেন যে আপনি যদি এখন আগামী 10 বছর, 15 বছর, 20 বছরে যদি আরও পয়সা খরচ করেন, কিন্তু আপনার তো পার্মানেন্টলি কোনো সলিউশন হইল না, যেটা আপনার মেটাবলিক ইস্যু থেকে এই পর্যায়ে আসছে। আগামী 10, 15, 20 বছর যদি গত 10, 15, 20 বছরের মতো ভাবেন, then you are in a wrong paradigm. আগামী 10, 15, 20 বছর যদি পিছনের 10, 15, 20 বছরের মতো যদি আপনার অতিবাহিত করতে হয় এবং আপনি জানেনও না আগামী 10, 15, 20 বছরে আপনার আরো কত খরচ হয়ে যেতে পারে, আপনি সেটা নোটিস করতেছেন যে ধীরে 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 বছরের পর বছর আপনার খরচ শুধু বাড়তেই আছে, এই মেডিকেল কস্ট আপনার বাড়তেই আছে, এই ইনসুলিনের জন্য, লিভারের জন্য, কিডনির জন্য, আইবিএস এর জন্য, এবং আপনি এত খরচ করার পরেও আপনার কোনো গ্যারান্টিও নাই। আপনি যদি আমার সাথে কোয়ালিফাই করেন, আমরা যদি আপনার সাথে কাজ করি, তার মানে হচ্ছে আপনি এটার একটা আউটপুট পাচ্ছেন, একটা রেজাল্ট পাচ্ছেন এবং ওয়ান টাইম কস্ট অনলি। আপনি আমাদের সাথে শুধু রেজাল্টই না, ইন ফিউচারে আপনি আমাদের সাথে লাইফ টাইম সংযুক্ত থাকতে পারবেন, যদি আল্লাহ না করুক কোনো রকমের এরকম প্রবলেম আপনার আসে। It's also including guarantee বর্তমানে এবং ফিউচারের জন্য আপনি এখান থেকে পরিত্রাণ এবং অ্যাভয়েড প্রিভেনশন কন্টিনিউয়াসলি আপনি করতে পারতেছেন আমাদের সাথে শুধু সম্পৃক্ত থাকার মাধ্যমে, উইথ ওয়ান কস্ট। দেখেন, আপনি গত 10, 15, 20 বছরে ইনসুলিনের পিছনে আপনি কত টাকা খরচ করছেন, যে পরিমাণ সাফারিং আপনার, এখন আপনার আর কোনো জায়গাতে সুই ইনজেক্ট করার মতো জায়গা নাই, এবং আপনি ইনসুলিনের মাধ্যমে যেই HbA1c কমানোর জন্য ব্যর্থ চেষ্টা গত 10, 15, 20 বছর ধরে করে আসতেছেন, যদি এটা কাজ করতো, it should work by now. এতদিনে কাজ করার কথা ছিল, কিন্তু এখনো কাজ করে নাই। তাহলে আগামী 10, 15, 20 বছরে আপনি কিভাবে মনে করেন যে এটা কাজ করবে? গত 15-20 বছর যদি আপনি নোটিস করেন, তাহলে আপনার এইটার কস্ট কিন্তু বেড়েই চলতেছে, ইনসুলিনের পরিমাণ কিন্তু বেড়েই চলতেছে। অন টপ আপনি ইনসুলিন নেওয়ার মাধ্যমে আপনি আপনার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ঝুঁকির মধ্যে ফালাই দিতেছেন। ফরগেট অ্যাবাউট রিকভারি, আপনি অলরেডি আরও ঝুঁকির তৈরি করতেছেন। তাহলে ইন ফিউচারে খরচের পাশাপাশি আপনার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের উপরেও কি পরিমাণ রিস্ক মাইক্রোভাস্কুলার লেভেলে কিডনি চলে যেতে পারে, আইস চলে যেতে পারে, হার্ট স্ট্রোক হইতে পারে, ব্রেন স্ট্রোক হইতে পারে, গ্যাংগ্রিন বা নার্ভ প্রবলেম হইতে পারে। এগুলো সব ওভার ইনসুলিন নেওয়ার কারণেই। যেটা আপনাকে বলছে এটা রং, আসল কথাটা বলতেছে না আপনাকে। অন টপ আবার যদি আপনি চিন্তা করেন কিডনির ইজিএফআর ইনক্রিজ করার জন্য আপনি কত কিছু না করছেন, এখন আপনি যদি ট্রান্সপ্ল্যান্ট পর্যন্ত যাইতে হয়, ডায়ালাইসিস পর্যন্ত যাইতে হয়, then it's too late. তাহলে আপনি অলরেডি কত টাকা খরচ করে ফেলছেন ইন বিটুইন, তাহলে ফিউচারে কি আপনার টাকা খরচ কমবে না বাড়বে? You tell me. আপনার যদি এখন কনস্টিপেশন থেকে piles, haemorrhoid, anal fissure, IBS, এরপরে যদি সেকেন্ডারি ক্যান্সারাস পলিপ অথবা সেকেন্ডারি ক্যান্সারাস টিউমার যদি হয়, দেন আপনার কি মনে হয় খরচ কমবে না বাড়বে যদি আপনি প্রিভেন্ট না করেন আগে থেকে? আপনার লিভার সিরোসিস এটা যদি একদম লাস্ট স্টেজে চলে যায়, তারপরেও যদি আপনি গত 10-15 বছরের মতো যদি যা করে আসতেছেন তাই যদি করতে থাকেন, তাহলে আপনার কি মনে হয় আপনার এই লিভার সিরোসিস এটা কি কমবে না বাড়বে? টাকা খরচ কমবে না বাড়বে? আপনি বিদেশ, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্ডিয়া একা যান, দুইজন নিয়ে যান, এতে কি আপনার খরচ কমবে না বাড়বে? তো আপনি অলরেডি এরকম অনেকগুলো ডলার খরচ করে ফেলছেন অলরেডি, এবং ইন ফিউচারে এরকম আরো মাল্টিপল হাজার ডলার আপনার খরচ হবে, and then you will still not have any guarantee, any permanent solution, is only deteriorating, যেটা কিনা আপনি 10-15 বছর ধরে দেখতেই আসেন। বাই the way, যদি ডিটোরিয়েটিং নাই হইতো তাহলে আপনাকে কেন ডাক্তার টু ডাক্তার চেঞ্জ করতে হচ্ছে, স্পেশালিস্ট টু স্পেশালিস্ট চেঞ্জ করতে হচ্ছে, মেডিসিন টু মেডিসিন চেঞ্জ করতে হচ্ছে, একই টেস্ট বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে আপনার কন্টিনিউ করতেই হচ্ছে? ওয়াই? Because এটা কোনো পার্মানেন্ট সলিউশন না। এবং আপনি যদি গত 10, 15, 20 বছরের মতো যদি আগামী 10, 15, 20 বছর যদি আপনি এরকম কন্টিনিউ করেন, তাহলে আপনার এরকম কতগুলো যেটা ডলার যাবে একমাত্র আপনিই জানেন এবং আপনার আল্লাহই জানে, according to the current medical system in Bangladesh. তো আমাদের কস্ট হইল মাত্র ওয়ান টাইম। আপনি ফুড কিনবেন, আমরা আপনার food chart, meal plan, monitoring, weekly, monthly এবং complimentary life time support with the one price যদি আপনি কোয়ালিফাই করেন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে, এর উপরে বা নিচে একটা লিঙ্কে ক্লিকের মাধ্যমে কয়েকটা প্রশ্ন অ্যান্সারের মাধ্যমে আপনি আমার কাছে বা আমাদের ঢাকা অফিসে পৌঁছতে পারবেন। আনটিল দেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।